আর কিছুদিন পর থেকেই কিন্তু গোল্ডফিশ মাছে প্রচুর ডিম দেওয়া শুরু করবে। তো অনেকেই এই টাইমে গোল্ডফিশের ব্রিডিং পেয়ার চাই, বা যে সমস্ত গোল্ডফিশে ডিম দেওয়ার জন্য প্রস্তুত বা বড় সাইজের যে ব্রিডিং করার জন্য রেডি গোল্ডফিশ, সেগুলো অনেকে চাচ্ছিল। তো বেশ কিছু সাইজের বড় বড় সাইজের ব্রিডিং গোল্ডফিশ নিয়ে এসেছি এবং কিছুদিন পর কিন্তু প্রত্যেকটা গোল্ডফিশ থেকে প্রচুর পরিমাণে ডিম বা বাচ্চা তোমরা তুলতে পারবে। মাছগুলো দেখো, প্রত্যেকটা মাছ পুরো ফুল অ্যাডাল্ট সাইজের। তোমরা কিন্তু এগুলো চাইলে নিতে পারো। কারো যদি প্রয়োজন হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এবং এসে পছন্দ করে নিয়ে যেতে পারো। মাছের কালার এবং কন্ডিশন তোমরা দেখতে পাচ্ছ। আর প্রত্যেকটি মাছ অ্যাক্টিভ আছে ফুল। সাইজটা দেখতেই পাচ্ছ, মাছের সাইজ তোমার 3 ইঞ্চ মতো হয়ে যাবে, 2.5 থেকে 3 ইঞ্চ এরকম সাইজ আছে, 4 ইঞ্চও হয়ে যাবে। ভিডিওতে দেখে আশা করি বুঝতেই পারছো। আর কারো যদি মাছগুলো লাগে তাহলে আমার বাড়িতে এসে দেখে পছন্দ করে নিতে পারো। আর এই সমস্ত মাছের কিন্তু বর্তমানে শীত পড়লেও কোনো হিটার দেওয়ার প্রয়োজন নেই, কারণ বড় সাইজের মাছ বুঝতেই পারছো, খোলামেলা তোমরা যদি ঠিকভাবে রাখতে পারো তাহলে হিটারের প্রয়োজন হবে না। আর যদি কেউ ব্রিডিং করতে চাও তাহলে কিন্তু খাবারটা একটু ভালো খাবার দিতে হবে, একদম কম কম দামের খাবার গোল্ডফিশকে না খাওয়ানোই ভালো। আর ব্রিডিং করানোর জন্যে গোল্ডফিশ ব্রিডিং করানোর কিছুদিন আগে থেকে মেল আর ফিমেলটা যদি আলাদা করে রাখতে পারো তাহলে সবথেকে ভালো হয়। কারণ যদি তোমরা আলাদা করে রাখতে পারো তাহলে ডিম্বাণু আর শুক্রাণুর সংখ্যা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকবে। আর যদি একসাথে রাখা হয় তাহলে অনেক সময় দেখা যায় ডিম্বাণু আর শুক্রাণু কমে যায়, কারণ আশা করি তোমরা বুঝতেই পারছো। আর যদি আলাদা করে রাখা হয় তাহলে সঠিক সময় তোমরা যদি মেল আর ফিমেলটিকে এক জায়গায় রাখো তাহলে যে ডিমগুলো পাবে প্রত্যেকটা ডিম কিন্তু ফার্টিলাইজড হবে। তখন তোমরা সবকটা ডিম থেকে বাচ্চা ফুটবে বা প্রত্যেকটা ডিম থেকে বাচ্চা পাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অল্প কিছু সোয়াঙ্কিও আছে, সোয়াঙ্কিটার কালারটা তোমরা দেখো, রেড এবং হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটি কম্বিনেশন। আর এই গোল্ডফিশগুলোর প্রাইস কিন্তু খুব একটা বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যেই রাখা আছে। তোমরা চাইলে এসে নিতে পারো।
আমরা সকলেই জানি মাছ সাধারণত সবুজ জলে ভালো থাকে, বাট ব্রিডিং করানোর আগে কিন্তু মাছের জলটা যতটা পরিষ্কার থাকবে বা স্বচ্ছ থাকবে ততটাই ভালো, কারণ মাছ কতটা রেডি হচ্ছে সেটাও কিন্তু দেখতে হয়। আমরা যদি মাছ রেখে দিলাম, মাছের দিকে খেয়াল রাখলাম না ঠিক মতো বা দেখতে পেলাম না মাছটা কতটা রেডি হয়েছে ব্রিডিং করানোর জন্য, ফিমেলটার পেটে কতটা ডিম রেডি হয়েছে সেটা যদি বুঝতে না পারি, তাহলে কিন্তু ওরা একসাথে থাকলে বা অনেক সময় ডিম দিয়ে দেয়, তখন কিন্তু ডিমগুলো ফার্টিলাইজ হতেও পারে নাও পারে। আর জলটা যদি পরিষ্কার থাকে তাহলে আমরা দেখতে পাবো। ডিম পাড়ার আগের মুহূর্তে আমরা যদি মেল ফিমেলটিকে এক জায়গায় রাখি তাহলে কিন্তু প্রত্যেকটা ডিম সম্পৃক্ত হবে, অর্থাৎ ফার্টিলাইজড হবে। সো ব্রিডিং করানোর আগে এই দিকগুলো নজরে রাখতে হয়। আর ব্রিডিংয়ের সময় অবশ্যই কোনো ঝাঁঝি, যেমন আলুর বস্তা ছোটো বা মশারি, বা সবথেকে ভালো হয় গাপ্পি গ্রাস বা কচুরিপানা যেগুলো নিচের দিকে থাকে, নিচের দিকে ঝুলে থাকে ছোটো ছোটো ঝুড়ির মতো, ডিমগুলো ওর সাথে লেগে থাকবে। সো এমন কিছু দিতে হবে ব্রিডিংয়ের সময় যাতে ডিমগুলো তার সাথে লেগে থাকতে পারে। সবথেকে ভালো হয় যদি তোমরা গাপ্পি গ্রাস দিতে পারো, তাহলে ডিমগুলো যথেষ্ট পরিমাণে অক্সিজেন পাবে এবং প্রত্যেকটি ডিম কিন্তু বাচ্চা ফুটবে। আর ব্রিডিংয়ের আগে তোমরা চাইলে গোল্ডফিশকে কিছু মানে বাড়ির খাবার বা ভেজিটেবল সেদ্ধ করে দিতে পারো, যেমন ধরো শসা বা বিশেষ করে পালং শাক। পালং শাক অনেকে খাওয়ায় আমি দেখেছি, মানে সেদ্ধ করে খাওয়ায়, তাতে ভিটামিন পুষ্টি নাকি মাছের বৃদ্ধি হয়। যাই হোক, আমি খাওয়াইনি, আগে খাইয়েছিলাম, এখন আর খাওয়াইনি। তোমরা চাইলে এগুলোও খাওয়াতে পারো সেদ্ধ করে।